তবে আমরা জালেমদেরকে একটা কথা শোনাই দিতে চাই, জালেমদেরকে আমরা এই কথা মনে করে দিতে চাই, আমার নবীজির হাদিস, বুখারী মুসলিমের হাদিস, যেই জমিনের ভিতরে মুসলমানের রক্ত ঝরবে ওই জমিনটাই আল্লাহ পাক মুসলমান আর ইমানদারদের হাতে তুলে দিবে। কথা বলেন ঠিক কিনা? যার পূর্বাভাস আমরা বর্তমানে বাংলার জমিনে পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি তো বলতে চাই নবীজির হাদিস, ইসলামী আন্দোলনের আমাদের রাহাবার যারা ছিল, আমার বন্ধুগণ, তাদের কোনো ভুল ছিল না, তাদের কোনো দোষ ছিল না। তাদের চরিত্রটা হনন করার জন্য বিভিন্ন কায়দায় তারা চেষ্টা করেছে, কিন্তু যখন দেখেছে তাদের চরিত্র হনন করতে গেলে তাদের জনপ্রিয়তা, তাদের গ্রহণযোগ্যতা এই বাংলার জমিনের মানুষের কাছে আরো বেড়ে যাচ্ছে, ঠিক এমন সময় তারা সেই পশ্চিমা এবং আমাদের বন্ধুরাষ্ট্র ভারতীয়দের পরামর্শে আল্লাহর কোরআনের পাখিদেরকে একের পর এক তারা অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমানেরা ভয় পাওয়ার কারণ নাই, মুসলমানেরা শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, মুসলমানেরা দুর্বল হওয়ার কোনো কারণ নাই। কারণ নবীজির বাসায় যেই জমিনের ভিতরে মুসলমানের রক্ত ঝরবে ওই জমিনটাই আল্লাহ পাক ইসলাম আর মুসলমানদের হাতে তুলে দিবে। কথা বলেন ঠিক কিনা?